মা ছেলে সকালবেলা উঠেই সকাল সকাল বাজারে চলে গিয়েছি, ঢাকা থেকে কিছু মেহমান আসছে। তো এটা হলো কুরবানি ঈদের প্রায় 3-4 দিন পরের ভিডিও। আসলে আমি বয়স দেওয়ার জন্য এটা ছাড়তে পারি না, যেহেতু ভিডিওটা একটু লং হয়েছে। তো বাজার থেকে মা ছেলে মিলে এখানে আমরা নিয়ে আসছি রুই মাছ কাটায় নিয়ে আসছি, বড় চিংড়ি নিয়ে আসছি, আর রূপচাঁদা মাছ নিয়ে আসছি, আর রোস্টের জন্য নিয়ে আসছি আমরা সোনালি মুরগি। তো এখানে চিংড়িগুলো কিন্তু অনেক বড় বড় নিয়ে আসছি। আর আমরা মূলত গিয়েছিলাম ইলিশ মাছ আনার জন্য, ইলিশ মাছ না পেয়ে আমরা রূপচাঁদা মাছ নিয়ে আসছি। তো চিংড়ি মাছগুলো কাটার পরে একটা জিনিস মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই ভিডিওটা করা। তো চিংড়ি মাছ কাটার সময় দেখি যে মাথার মধ্যে এরকম দেখুন এটা জেলি। তো এটা কতটুকু ওজন হয়েছে এগুলোর মধ্যে জানি না কেন 2 নাম্বারই করে হক হালাল টাকা তারা খাইতে চায় না, হারাম খেয়ে বাঁচতে চায়। এগুলো সব চিংড়ি মাছের মাথা থেকে বের হয়েছে। তো কিনা সব 1500 টাকা কেজি কিনা নিয়ে আসছি। কুরবানির পরে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ দাম জিনিসের। তো দেখে তো আমার মাথা নষ্ট, অনেকেই দেখাইছে, তো আমি এই প্রথম পেলাম আর কি। তো সকালবেলা আসছি আমরা 9টার মধ্যে চলে আসছি, তাদেরকে নাস্তা খাওয়াবো আজকে বরিশালের বিখ্যাত নাস্তা, সেটা হলো গরুর মাংসের ঝোল দিয়ে আর চালের রুটি দিয়ে খাওয়াবো। আমার ছেলে বলতেছে মা বরিশাল আসছে তাদেরকে এটা খাওয়াবো না, এটা কেমন হয়? তো বরিশালে আসলে মেহমানদেরকে এটা খাওয়াবেই, এটা তাদের একটা মানে জানি না রেওয়াজ নাকি। তো যাই হোক, গরুর মাংস আর চালের রুটি এখানে তৈরি করতেছি সবাই মিলে সকালে নাস্তা দেওয়ার জন্য। আর গরুর মাংসটা আমি নিজেই রান্না করতেছি, আর আমার ছেলের বউরা ওরা রুটি বানাচ্ছে। তো যাই হোক, আমাদের এই রান্নাবান্নার পরে সকালবেলা ভাবলাম যে তাদের সামনে একটা মিষ্টি কিছু দেওয়া দরকার, তাই আমি এখানে একটা লাচ্চা সেমাই ভিজিয়ে সেটাকে তাদের সামনে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। তারপরে আমরা যেটা করেছি সেটা হলো দুপুরের রান্নার আয়োজন করা শুরু করে দিয়েছি। তো এখানে একটু দুধ দিয়ে টক দই বানাচ্ছি, তো একটু ভিনেগার দিয়ে রেখে দিলাম, যেহেতু রোস্টের মধ্যে একটু টক দই দরকার আছে, আর টক দইটা আমার ঘরে ছিল না, এই জন্য ভিনেগার দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, সব কিছু ফ্রিজে ছিল, গরুর মাংসটা ফ্রিজে ছিল, ওগুলা নামিয়ে তারপরে ভিজায় রাখছি। আর মুরগিটা এখানে ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি। তো গরুর মাংসটা অনেকটাই নরম হয়ে আসছে আর কি, এটা এখন ধুয়ে নিলেই হয়ে যাবে। তো সব কিছু রেডি করে আমি চলে যাব এখন রান্নায়। চিংড়ি মাছটা পলি করে রেখে দিয়েছিলাম, যত সকালে নিয়ে আসছি দুপুরে রান্নাবান্না করব। তো রূপচাঁদা মাছটা এখানে আমি এটা রান্না করবো না, এটা ফ্রাই করব। তো আগে আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই রোস্টটা ভেজে নিচ্ছি। সোনালি মুরগির রোস্টটা কিন্তু সেরকম একটা বেশি না ভাজলেও চলে, তারপর একটু ভালোই ভাজতে হবে, একটু লাল লাল করে। তো অলরেডি আমার কিন্তু রোস্টটা হয়ে গেছে। আর আমি সবসময় যেটা করি, রোস্টটা নামানোর আগে এইভাবে উপরে ঘি দিয়ে দিই, এতে কিন্তু রোস্টটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
তো আমার রোস্টটা প্রায় হয়ে আসছে। আসলে ফুল রান্না দেখাইতে গেলে অনেক সময় লাগে, অনেক লং হয়ে যায়, এমনিতে অনেক লং হয়ে গেছে। আর আমি একটু মাটির চুলায় রান্না করতেছি, গরম প্রচণ্ড। আমার ছেলে এসে আমাকে ফ্যান ফিট করে দিছে। তো ছেলেরা মায়ের জন্য মনে হয় একটু বেশি চিন্তা করে মেয়েদের থেকে। তো ছেলে বলতেছিল এত গরমের ভিতরে ঘাইমা রান্না করতেছো মা, তোমাকে একটা ফ্যান লাগাই দিই। তো ফ্যানটা এনে আমার সামনে দিয়ে দিছে। আর আমি যেটা করি, বড় চিংড়িগুলো সবসময় একটু ভেজে নেই, ভেজে নিয়ে ভুনাটা করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, এই জন্য একটু ভাজা নিলেই ভালো হয়। তো অনেকেই দেখি যে মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দেয়, আসলে আমি ওইভাবে দেই না। আমি সব সময়ই চেষ্টা করি এইভাবে হলুদ মরিচ মাখায়া একটু রেখে দেই, তারপরে ভাজি, তারপরে এটাকে ভুনা করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার চিংড়ি মাছটা ভুনা অলরেডি হয়ে গেছে। তো মোটামুটি কুরবানির পর পরে কিন্তু ভালো একটা আয়োজন ছিল তাদের জন্য। ওরা প্রায় 3 দিন ছিল, তারপরে চলে গেছে। তো ওদেরও ভালো লাগছে আমাদের এখানে থেকে। তো গরু মাংস রান্না করতেছি এখানে, গরু মাংসটা একটু ভুনা করব, কিন্তু ভুনার ভিতরে আমি হালকা পাতলা কয়েকটা আলু দিব, কারণ আমার নাতিরা আবার আলু খেতে খুবই পছন্দ করে, তো এই জন্য। আর সব কিছু কিন্তু আজকে মাটি চুলায় রান্না করেছি, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল সব কিছু মিলেই। তো এই যে হালকা পাতলা আলু দিয়েছি, আর খুব মাখা মাখা করে ঝোলটা রেখেছি, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে। আর এখানে আমি রূপচাঁদা মাছের মধ্যে সমস্ত মশলা মেখে রেখেছি, হলুদ মরিচ সামান্য আদা রসুন সব কিছু দিয়ে যতটা ফ্রাই করব, এটা মুচমুচে করে ভাজবো, সেটা পোলাওর সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো জানি না আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ দেখতে কত ভালো লাগতেছে। তো এই প্রথম একটা লং ভিডিও দিলাম, তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পোলাও রান্নাটা দেখালাম না, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, তার মাঝখান থেকে আবার একটু ভিডিও করলাম যে আপনাদেরকে দেখানোর জন্য যে সব কিছু রেডি, সবাই এখন খাওয়া দাওয়া শুরু করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন। আমি সবার ভিডিও লাইক দিই, কেউ আমার ভিডিওতে লাইক দেয় না, জানি না কেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।